আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমাদের গাড়িগুলোতে নতুন গাড়ি যখন ফিটিং হয় আমরা সাথে সাথে বাম্পার গুলো লাগাই রাখি। এই যে দেখেন, এই যে বাম্পার লাগানো হচ্ছে, গাড়ি ফিটিং হচ্ছে আর গাড়ি বাম্পার লাগানো হচ্ছে। দেখেন এই যে গাড়িটা মাত্র রেডি হচ্ছে, এই সব গাড়িগুলা রেডি হচ্ছে মাত্র। এই যে বাম্পার গুলাও বানানো হচ্ছে, গাড়িগুলো লাগাই দেওয়া হচ্ছে বাম্পার গুলাও দেখতে পাচ্ছেন। এই যে ভাবে গাড়িগুলো ফিটিং হচ্ছে দেখেন, এই যে গাড়িগুলো ফিটিং হচ্ছে, খুব সুন্দরভাবে গাড়িগুলো ফিটিং করা হচ্ছে। তো যাদের এই গাড়িগুলা লাগবে তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পাইকারিতে, একদম পাইকারি প্রাইসে গাড়িগুলো আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, গাড়িগুলো পাইকারি রেটে নিতে পারবেন এখান থেকে।